সিনেমার জন্য আমার প্রতিটা আর্টিস্টকেই আসলে সিনেমার জন্য অফার আসে। আর সিনেমা তো একটা বিগ প্ল্যাটফর্ম, এটার জন্য আসলে সবারই ড্রিম থাকে। তো ড্রিম তো থাকলেই হবে না, আপনি যদি মানে পারফেক্ট না হন, মানে আমার মনে হয় যে একজন পারফেক্ট মানে অ্যাক্টিংয়ের দিক দিয়ে যদি আপনি খুব বেশি ভালো না হন বা বডি ফিটনেস সব মিলিয়ে যদি আপনি পারফেক্ট না হন, ফিল্মে যাওয়াটা ঠিক না। তো আমার মনে হয় এখনও আমি আসলে সেই যোগ্যতাটা অর্জন করতে পারিনি যে আমার সিনেমা পাবলিক টিকিট কেটে দেখবে। সো যেদিন আমার সেই ফেস ভ্যালুটা হবে, যেদিন আমি নিজেকে যোগ্য মনে করব, সেদিন আমি ফিল্মে কাজ করব, তার আগে না। হ্যাঁ, গল্প তো ডেফিনেটলি আসে, বাট বিষয়টা হলো যে গল্প আসলে তো হবে না, আমাকে তো মানে এখনও যেহেতু আমি নিউ কামার, আমাকে পাবলিক ওইভাবে চেনে না। সো আমি একটা কাজ করলাম, সেই কাজটা হিট হলো না বা পাবলিক গ্রহণ করলো না, ওই কাজটা করে ফ্লপ হিরোইনের তকমা আমি নিতে চাই না। আমি আসলে কাউকেই অনুসরণ করি না, আমার সবাইকে ভালো লাগে, সবার থেকে অল্প অল্প করে শিখি। শিক্ষাগুরু হিসেবে আমি কাউকে মানি না, আমি আমার মাকে এবং আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে মানি। কারণ আমার কাছে মনে হয় যে আল্লাহ এবং আমাদের নবী রাসূল আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন এবং জন্মের পরে আমার মায়ের মাঝ থেকে আমি যে শিক্ষাটা নিয়েছি, এটাই I think আমার কাছে মনে হয় সব থেকে বড় শিক্ষা, পারিবারিক শিক্ষা। আর অভিনয়ের কথা যদি বলেন, আমার তো টিচার হলো গাজী রাকায়েত স্যার। ডেফিনেটলি অনেক ভালো সমর্থন পাই, না হলে এখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতে পারতাম না। না, যেহেতু আমার ফ্যামিলি থেকে আমার সাপোর্ট ছিল, সো আমার ওরকম প্রতিবন্ধকতা আসেনি। এটা ট্রু যে Bangladesh এর মানুষ মিডিয়া অঙ্গনটাকে একটু নেগেটিভভাবে দেখে। আমি বলবো না যে এই ভাবনাটা তাদের ভুল, because অনেক ধরনের অনেক উল্টাপাল্টা কাহিনী তো ঘটে যেটা পাবলিক জানে। বাইরের জগতে তো এরকম নেগেটিভ অনেক কিছু হয়, সেটা হয়তো ভাইরাল হয় না বা মানুষজন জানে না। এখন ধরেন Bangladesh এর স্টার যারা আছে, ধরেন এখন শাকিব খান, যে ভাইরাল টপিকগুলো হচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, পরিমণি, পূজা চেরি, এই যে টপিকগুলো, এগুলো কেন ভাইরাল হচ্ছে? Because তাদের অনেক অনেক ফলোয়ার আছে, তারা সেলিব্রিটি। That's why তারা যদি একটা ভুল করে সেটা সারা দুনিয়ার মানুষ জেনে যাবে। এখন আম not celebrity, আমি ওই টাইপের সেলিব্রিটি না, আমি যদি একটা ভুল করি গোটা কয়েক মানুষ জানবে, আর আপনি যদি করেন তাহলে হয়তো এত মানুষ জানবে না, এটা ধামাচাপাই থাকবে। That's why যে জিনিসটা বেশি ফোকাসড হয় সেটা নিয়ে মানুষের মুখে তো গল্প থাকবে, হোক সেটা ভালো হোক সেটা মন্দ।